হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী চৈতন্য চরিতামৃত থেকে আদিলীলার একটি অংশ আপনাদের সামনে তুলে ধরছি, যে নিমাই কে বা তিনি কার স্বরূপ ছিলেন, বা রাধাই বা কে, বা রাধা শ্রীকৃষ্ণের সাথে নিমাইয়ের কি সম্পর্ক, তাই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী চৈতন্য চরিতামৃত থেকে আদিলীলার একটি অংশ। তাহলে দেখতে থাকুন। শ্রীকৃষ্ণ চৈতন্য স্বয়ং রাধাকৃষ্ণের মিলিত বিগ্রহ। রাধা হলেন কৃষ্ণ প্রেমের বিকার। যেমন বরফ হলো জলের বিকার, দই হলো দুধের বিকার। তিনি ভগবানের আহ্লাদিনী শক্তি। ভগবানকে তিনি দিয়ে থাকেন পরম আনন্দ। এক হয়েও আনন্দ আস্বাদনের জন্য তাদের দেহ পৃথক। আবার সেই দুই দেহ মিলে হয়েছেন শ্রী চৈতন্য। কেন চৈতন্য রূপে রাধার বরণ এবং আর শ্যামের গড়ন নিয়ে তিনি এলেন? কারণ তার তিনটি। এই তিনটি কারণ ব্রজে তার জানা হলো না। রাধার প্রেম কেমন আর কতই বা গভীর তার প্রেমে, আর কেমন তার মহিমা, এই হলো এক। আমার যে রূপ দেখে রাধা উন্মাদিনী, এই ভুবনমোহন রূপ কত মধুর, এই হলো দুই। আমার রূপ মাধুরী আস্বাদন করে শ্রী রাধার যে সুখ তাই বা কেমন, আর এই হলোই তিন। আর এই তিন বাঞ্ছা পূরণের জন্য জন্ম নিলেন শচীমাতার গর্ভে শ্রী চৈতন্যদেব। কলির জীবকে নাম প্রেম বিলিয়ে দেওয়া আর সংকীর্তন রূপ যুগধর্মের প্রবর্তন করা হলো শ্রী চৈতন্যের অবতীর্ণ হওয়ার বাইরের কারণ। আসল কারণটি হলো গোপী প্রেমের ঋণ শোধ। যিনি শ্রীমদ্ ভাগবতে নন্দনন্দন শ্রীকৃষ্ণ বলে কীর্তিত হয়েছেন, আর শ্রী চৈতন্য দেবী তিনি। তিনি জ্ঞানীদের ব্রহ্ম, যোগীদের পরমাত্মা আর ভক্তের ভগবান। না, তাতেও ঠিক বলা হলো না। শ্রী চৈতন্য দেব হলেন সাক্ষাৎ ভগবান, ব্রহ্ম যার অঙ্গের জ্যোতি, অন্তর্যামী পরমাত্মা যার অংশ বিভূতি মাত্র। শ্রীকৃষ্ণ চৈতন্য এসেছেন গোলকের প্রেম সম্পদ বিলিয়ে দিতে, যা আগে কাউকেই দেওয়া হয়নি। ব্রজে শ্রীকৃষ্ণ তার দাস, সখা, মাতা পিতা আর কান্তাদের নিয়ে যে লীলা করেছেন, সে প্রীতির লীলা, সে ভালোবাসার লীলা। সে লীলার শেষে তিনি ভাবলেন শাস্ত্রের বিধিনিষেধ মেনে আচার নিষ্ঠার ভিতর দিয়ে লোকে যে আমায় ভক্তি করে, তাতে তারা ব্রজের প্রেম লাভ করতে পারে না। তারা ভক্তি করে আমায় ঈশ্বর জেনে, আমায় জগতের প্রভু জেনে, ঠিক নিজের প্রিয়জন, নিজের প্রেমাস্পদ মনে করে নয়। অবশ্য তারাও বৈকুণ্ঠে যায়, কিন্তু ব্রজের সেই বিশুদ্ধ প্রেম তারা পায় না। বিধির ভিতর দিয়ে সে প্রেম হয় না। সেই প্রেম হতে গেলে চাই উদ্ধব ইত্যাদির ভাব নিয়ে তার সেবা করা, শ্রীদাম সুবল ইত্যাদির ভাব নিয়ে তার সঙ্গে প্রীতি ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা, নন্দ ও যশোদার ভাবে তাকে বাৎসল্যের ডোরে বাঁধা, ব্রজগোপীদের ভাবে তাতে প্রেমাবিষ্ট হওয়া, নিজের বলতে যা কিছু সব সঁপে দিয়ে নিজেকে ভুলে গিয়ে তাকে নিজের প্রিয়তম করে ভালোবাসা। চৈতন্যদেব এলেন কলির যুগধর্ম নাম সংকীর্তন প্রচার করতে, আর নিজে আচরণ করে লোককে ব্রজের ভাব বা রাগানুরাগ ভক্তি শেখাতে। তপ্ত কাঞ্চনের মতো তার বর্ণ, মেঘের মতো গম্ভীর তার কণ্ঠধ্বনি, আজানুলম্বিত তার বাহু, চোখ তার পদ্মের মতো, মুখখানি যেন শরতের চাঁদকে জয় করেছে। তিনি কৃষ্ণের বর্ণনা করেন, অদ্বৈত নিত্যানন্দ শ্রীবাসাদি তার পার্ষদ। কলিকালে লোকে সংকীর্তন যজ্ঞে তার অর্চনা করে থাকে। পার্ষদ বা সঙ্গপাঙ্গই তার পাষণ্ড দলনের অস্ত্র। নিজেকে গোপন করার চেষ্টা করেও ভক্তের কাছে তিনি ধরা পড়ে গেলেন। অদ্বৈতাচার্য প্রভুর ভক্তাবতার। তিনি প্রভুর আগেই তার মাতা পিতা ও গুরুবর্গের সাথে এসে ধরায় অবতীর্ণ হলেন। তিনি দেখলেন জগতের লোক বিষয়ভোগে মত্ত, দেখলেন তাদের মধ্যে ভক্তির লেশও নেই। তাই দেখে তিনি সবসময় হুঙ্কার শব্দে প্রভুকে ডাকতে লাগলেন। কৃষ্ণ পাদপদ্ম মনে করে গঙ্গা জল আর তুলসী অর্পণ করতে লাগলেন। ভক্তের ইচ্ছায়, ভক্তের আকুল আহ্বানে ভবের ভার হরণ করতে প্রভু এলেন ধরায় শ্রী চৈতন্য রূপে। শ্রীকৃষ্ণ যে রাধা প্রেমের ঋণ শোধ করতে নবদ্বীপে অবতীর্ণ হলেন, সেই রাধা প্রেম কি? ভগবানকে জগদীশ্বরের নাম এনে নিজের প্রিয়জন মনে করে যে ভালোবাসা, সেই ভালোবাসার লীলাই হলো ব্রজলীলা। শ্রীকৃষ্ণ আমার সখা, আমার পুত্র, আমার প্রিয়তম, এই মনে করেই ব্রজবাসীরা তাকে প্রাণ দিয়েই ভালোবেসেছিলেন। সখারা শুদ্ধ সখ্য নিয়ে তার কাঁধে চড়েছেন। মা যশোদা শুদ্ধ বাৎসল্যে তাকে লালন করেছেন, কোনো সময় শাসন তাড়নও করেছেন। শ্রী রাধা মান ভরে তাকে তিরস্কারও করেছেন। শ্রীমতী রাধা আর গোপীরা শ্রীকৃষ্ণের নিত্য প্রিয়া, তবুও যোগমায়ার প্রভাবে তাকে ভেবেছেন উপপতি। তাদের মিলনে নেই বিবাহের বিধিমার্গ, সেই প্রেমে নেই ধর্ম, স্বর্গ, লোকাচার ইত্যাদি, নেই কোনো কিছুর অপেক্ষা। এই হলো ব্রজের পরকীয়া রস, সর্বদাই তাতে বিচ্ছেদ রয়েছে। তাই পরস্পরকে পাওয়ার প্রবল আকুলতা, মিলনের আনন্দ, তাই পরম রসঘন। শ্রী রাধার ভিতরে শ্রীকৃষ্ণের প্রতি সেই পরকীয়া প্রেম চরম উৎসর্গ লাভ করেছে।
ভগবানের আহ্লাদিনী অর্থাৎ আনন্দদায়িনী শক্তির সার প্রেম, প্রেমের সার ভাব, আর ভাবের সার মহাভাব। শ্রী রাধা ঠাকুরানী সেই মহাভাব স্বরূপিণী। দাস্যের সেবা, সখ্যের প্রীতি, বাৎসল্যের স্নেহ সব রাধারানীর প্রেমে মিলিত হয়ে এক প্রেমের চরম উৎসর্গ নিয়ে গেছে। শ্রী রাধিকার প্রেমের ভিতর কামের লেশ অর্থাৎ নিজের ইন্দ্রিয় প্রীতি বা নিজের সুখের ইচ্ছা একটুও নেই, আছে শুধু শ্রীকৃষ্ণ কিসে সুখী হন সেই ইচ্ছা। আত্মেন্দ্রিয় প্রীতির ইচ্ছাই হলো কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতির ইচ্ছা হলো বিশুদ্ধ প্রেম। কিন্তু কাম আর প্রেম ব্যাহত। একই রকম বলে গোপীদের প্রেমকেও বলা হয়েছে কাম। শ্রী রাধার ভিতরে সেই কৃষ্ণ প্রেম মূর্ত হয়ে উঠেছে। সেই রাধা থেকেই লক্ষ্মীগণ, মহিষীগণ আর ব্রজদেবীগণের উৎপত্তি। শ্রীকৃষ্ণের প্রেমাস্বাদনের বাঞ্ছা পূর্ণ করাই হলো সেই কৃষ্ণময়ী। প্রেমের সময়ই শ্রী রাধার কার্য, তিনি জগৎ বিমোহন, শ্রীকৃষ্ণের মনমোহিনী, পূর্ণ শক্তিমান, শ্রীকৃষ্ণের শক্তি স্বরূপিণী। কাজেই তিনি আর শ্রীকৃষ্ণ অভিন্ন, যেমন কস্তুরী আর তার গন্ধ অভিন্ন। শ্রীকৃষ্ণ প্রেমময়ী শ্রী রাধার প্রেমে উন্মত্ত বিহ্বল, সে প্রেম নিত্যগুরু আর শ্রীকৃষ্ণ তার শিষ্য নট। সেই প্রেমের জগতে তুলনা নেই। সেই প্রেমে শ্রী রাধাকৃষ্ণের রূপমাধুরী আস্বাদন করেছেন। তাই শ্রীকৃষ্ণের মনে ইচ্ছা হলো শ্রী রাধার ভাব আশ্রয় করে নিজের মাধুর্য নিজেই আস্বাদন করা। সেই ইচ্ছা পূরণের জন্যই স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধার ভাব কান্তি নিয়ে নবদ্বীপে এসে অবতীর্ণ হলেন আর সঙ্গে সঙ্গে যুগ ধর্ম নাম প্রেম প্রচার করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।